আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আগামীকালকে চলে যাব শ্বশুর বাড়িতে, তার জন্য রাত্রিবেলা আমার মা চিতই পিঠা গোলা ইয়ে করে গুলিয়ে রাখতেছে, সকালবেলা উঠে পিঠা করবে। আর ওই দিক দিয়ে আমি একটা কেক তৈরি করছি আমার ছোটো ভাইয়ের জন্য। বলতেছে যে তুমি চলে যাবে তা আমার একটা কেক বানাই দিয়ে যাও, তো তার জন্য আমি একটা কেক রেডি করলাম। আর এদিক দিয়ে আমার মা একটা বড় পাতিলের মধ্যে অনেকগুলা গুড়ি নিয়ে চিতই পিঠার জন্য গোলা করে রাখতেছে। আর তরকারি রান্না করা হয়েছে, যেটা আমি কালকে নিয়ে যাব শ্বশুরবাড়িতে, আমার অনেক জাল খাইতে পছন্দ করে তার জন্য। আর ওইটা গাজর ভাজি করা হয়েছে চিতই পিঠে দিয়ে খাওয়ার জন্য, বা গোস্ত রান্না করা হয়েছে অন্যদিকে। আর এটা গন্যা মাছ মনে হয় আনা হয়েছিল, ছোটো গন্যা, ওইটা রান্না করা হয়েছে। আর এই দিক দিয়ে শিমের তরকারি রান্না করা হয়েছে। আর সাথে গরুর গোস্ত আছে সকালবেলা চিতই পিঠে দিয়ে গরুর গোস্ত দিয়ে খাওয়ার জন্য। তো রাত্রিবেলা রান্না করে রাখা হয়েছে, যে সকালবেলা উঠে চলে যাবো তো তো তাড়াহুড়া করে তো আর রান্না করা যায় না, তার জন্য আমার মা রাত্রিবেলায় সবগুলো রান্না করে রাখছে। আর চিতই পিঠার জন্য গোলাটাও রেডি করে রাখছে। আর ওই তো আমি গ্যাসের চুলায় কেকটা বসাই দিলাম, উপরে ডাকনা দিয়ে তার উপরে একটা তাওয়াল দিয়ে দিলাম যাতে সাইড দিয়ে একটু ভাপটা না বের হয়, তার জন্য আর কি ঢাকনা দিয়ে দিলাম। আর বাহিরের চুলায় আমার মা ভাত বসাইছে, তরকারি রান্না শেষ, এখন ভাত রান্না করতেছে। তো গ্যাসের চুলায় বসাইছিল, এতগুলো রান্না তো আর গ্যাসে করা যায় না, পাতিল অনেক বড়, তার জন্য বাহিরে করা হয়েছিল। আর এখন ভাত রান্না করতেছে, ভাতটা প্রায় শেষই রান্না করা। আর তার আগে আমি আমার ব্যাগপত্র যা আছে, কাপড় আমার, আমার মেয়ের কাপড় সবগুলা রেডি করে সব গুছিয়ে রাখছি। আর এই তো আমরা আসার পরে আমার মা কম্বল বাহির করে রাখছিল, ওইগুলা গুছিয়ে রাখা হয়েছে। আর ওই যে আমার মেয়ের বিছানাপত্র, কারণ কালকে চলে যাব, তারপর ওইগুলা সব সব গুছাই নেবে, কারণ আমরা আসার পরে সবগুলা বাহির করছিল। আর এই তো আমার খালা, আমার খালা তো বোন আসছিল, তারাও আমার সাথে কালকে চলে যাবে বাড়িতে। আর এই যে দেখেন আমি সবগুলা রেডি করে ওই রুমে রাইখা গেছিলাম, যাতে সকালবেলা তাড়াহুড়া না লাগে। আর তাড়াহুড়া করতে গেলে কোনটা ঢুকায় কোনটা ঢুকাই না, জিনিস অনেকগুলা অনেক সময় আরও রাইখা গেছি, আর মনে থাকে না, সবগুলা একসাথে করা যায় না। তার জন্য আমি আগে থেকে রাত্রিবেলায় সবগুলা রেডি করে রাখি, যে সকালবেলা তো তাড়াহুড়া করে তো যাওয়া যায় না। তো সকালে উঠে খেয়ে তারপরে চলে যাব, দশটা আটটা নয়টা নাগাদ বাহির হবো বাড়ি থেকে।
আর এই যে আমার মা এই তো বিছানাপত্র গুছিয়ে রাখছে, কারণ আমার মা অনেক গুছিয়ে রাখতে পছন্দ করে। তো সবগুলা গুছানো আছে বিছানা। আর দুইটা ফুলের টব আনছিল অনেক বড়, একটা সূর্যমুখী আর একটা গোলাপ। তো নিচে দিয়ে রাখা হয়েছে, রাখার জায়গা নাই তেমন বেশি, এই জন্য পায়ের নিচে রাখা হয়েছে, পালঙ্গের নিচ দিয়ে। আর এই যে একটা স্টিলের আলমারি, একটা ওয়ার্ডরোবও আছে স্টিলের। আর উপর দিয়ে দেখেন যে ব্লেন্ডারগুলো রাখা হয়েছে, ওগুলো দিয়ে কাজ করা হয় না, তো রাইখে দিছে, বক্সের ভিতরে রয়েছে, এগুলো এখনো খোলা হয়েছে না। আর এই দিক দিয়ে একটা খাটের আলমারি, আমার মার শোকেস আছে, ওটা তো অনেক জিনিস কিন্তু জায়গা হয় না, তার জন্য খাটের একটা আলমারি নেওয়া হয়েছিল, ওইটা তো জায়গা হয় না এখন। তারপর খেতা কম্বলের জন্য স্টিলের আলমারি আনা হয়েছে, কারণ খেতা কম্বলের জায়গা হয় না ওয়ার্ডরোবে কাপড় রাখা, তার জন্য আমার বাবা কিনে নিয়ে আসছে। আর ওই পাশে আমার খালার কোলে আমার মেয়েকে দিয়ে আমি আবার গেলাম, যে একটা কেক বসায় আসছিলাম আমার ভাইয়ের জন্য। তো কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি একটা কাঠি নিয়ে লোহার একটা শিক নিছি, তারপরে একটু ঢুকাই দেখলাম ভিতরে যে ভিতরটা হয়েছে কিনা। তো খুব সুন্দর হয়েছে কাঠিটা, একদম পরিষ্কার আসছে, যে একটু ভিতরে কাঁচা নাই। তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফুলছে, একবার সফট হয়েছে। তো আর একটু সময় রাখবো কেকটা যাতে আরও সুন্দর হয়। আর একদম অল্প আছে, আমি কেকটা চল্লিশ মিনিট রাখছি। চল্লিশ মিনিট পর আমি কেকটা দেখলাম যে কীরকম হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর আগে আমি আরও অনেকবার কেক বানাইছি, অনেক সুন্দর হয়েছে।